এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে ইতিমধ্যেই জামা পরে ফুলের ডিজাইনের ইতিমধ্যেই শাকিবকে ফিটনেস দেখিয়ে তাক লাগিয়ে দিলেন অপু। নতুন ডিজাইনের জামা পরে অপু বিশ্বাস ইতিমধ্যেই ভক্তদের মন জয় করে নিতে দেখা গেল অপু বিশ্বাসকে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে জামা পরনের লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকেই ধরা দিয়েছেন জামা পরে। এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের লুক ও ফিটনেসটি দেখে। ফটোটি সোশ্যাল মিডিয়ায় আপলোড দেওয়ার পরপরই ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে ফুলের ডিজাইনের জামা পরে লুক ও ফিটনেস দেখে আপনার কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।